সবাইকে জানাই শুভ বিকেল। হ্যাঁ, বিকেল কেন জানালাম বলো তো? এটা একদিনের বিকেলের ভিডিও। তো এমন গাড়ি কি তোমরা কোনোদিনও দেখেছো? আমাকে কিন্তু সত্যি সত্যি কিন্তু জানাবে। আমার জীবনে কিন্তু আমি কোনো দিনও দেখিনি, এই প্রথম দেখলাম। আসলে কি বলতো, এই গাড়িটাতে সম্পূর্ণ গাড়িটাতে লাইটিং ভরা, কিন্তু এত জাঁকজমক আর এত আলোকপূর্ণ গাড়িটা, মানে কি বলবো। এর আগে এক দুবার না রাস্তার পাশ দিয়ে, রোডের পাশ দিয়ে গিয়েছিল, আর প্রচণ্ড গান বাজে গাড়িটার ভেতরে, গান লাগানো থাকে তো, তার জন্য প্রচুর পরিমাণে গান বাজে এই গাড়িটা থেকে। তো বুঝতে পারি না, যখন দৌড়ে দৌড়ে জানলার সামনে গিয়ে দেখি, তখন দেখি গাড়িটা খুব তাড়াতাড়ি চলে যায়। তো যাই হোক, কোনোদিনও সেরকমভাবে দেখা হয় না ভালোভাবে। আর পাশের রুমে যে শ্যামলী দি, ওকে গিয়ে আমি বলেছিলাম যে দিদি জানো এমন একটা গাড়ি গেছে, টোটোর মতো গাড়ি, রথের মতো গাড়িটা, আর সম্পূর্ণ গাড়িটাতে প্রচণ্ড লাইটিং করা আর গান বাজছিলো। তো যাই হোক, শ্যামলীদি বলছে আমি তো এরকম গাড়ি দেখিনি, বলতে পারবো না গো। যাই হোক, আজকের এই ভিডিওটাতে সেদিন আমরা কিন্তু সবাই সেই গাড়িটা খুব ভালোভাবে, খুব সুন্দরভাবে দেখেছি। বিশ্বাস করবে না, এই যে দেখো আমরা কিন্তু দাঁড়িয়ে আছি ব্যালকনিতে। প্রথমে সন্ধেবেলা গাড়িটা ও রোডের ওই সাইড দিয়ে ভেতর গ্রামে গেছিলো, তারপরে সেখান থেকে বরকে নিয়ে গাড়িটা রোডের এই সাইড দিয়ে যাচ্ছে বউ আনতে। তো ওই গাড়ির ভেতরে বসেছিল কিন্তু বর আর হচ্ছে বরের সাথে দু একজন যারা থাকে, আর গাড়িটা যে চালাবে এরকম দুজন। গাড়িটাতে এত আলো দেখো, আর কি সুন্দর সামনে দুটা ঘোড়াকে রেখেছে, কি সুন্দর লাগছে তাই না? আমি কিন্তু ভেবেছিলাম রথ, কিন্তু রথে তো এত আলোকপূর্ণ থাকে না তাই না? আর হচ্ছে রথে বরকেও এভাবে নিয়ে যায় না। তারপরে যাই হোক, আমারই ভুল ধারণা ছিল সেটা। তারপরে আমরা কিন্তু খুব সুন্দরভাবে এই জায়গাটাতে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমরা এই গাড়িটাকেই দেখছিলাম। যতক্ষণ এই গাড়িটা এখানে ছিল ততক্ষণই দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম। আর গাড়িটার ভেতরে বসেছিল একটা বাচ্চা, দুজন লোক, বর, তারপরে হচ্ছে তোমার আরও দু চারজন ছিল। তারপরে বুঝতে পারলাম যে এটা বরের গাড়ি। আর এই যে লাইন লাইন করে গাড়িগুলোকে দেখছিলে, এগুলো হলো বরযাত্রীর গাড়ি। তো যাই হোক, আজকে কিন্তু জানাও হয়ে গেল আর সুন্দরভাবে দেখাও হয়ে গেল। কোনোদিনও দেখিনি, আমার জন্মে কিন্তু আমি প্রথম দেখেছি, আমার মাম্মামের জন্মেও সে প্রথম দেখলো। আমার মাম্মাম ভীষণ খুশি, সে কিন্তু এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে, ও ম্যাগি সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে আমরা এই গাড়িটাকেই দেখছিলাম। যতক্ষণ ছিল ততক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে শুধু গাড়িটাকেই দেখে যাচ্ছিলাম। গাড়িটাতে এত লাইটিং করেছে, আবার কি লেখা ছিল জানো? শুভ বিবাহ।
তারপরে বুঝতে পারলাম যে এই গাড়িটা আসলেও বরের গাড়ি, মানে বিয়েতে এই গাড়িটাকে ভাড়া করা হয় আর সেই গাড়িতে করেই বর হচ্ছে বউকে আনতে যায়। যাই হোক, যেমন দেখা তেমন ভাবনা তেমন গল্প। তো এই ছিল আজকের এই ভিডিওটাতে। কেমন লাগলো তোমাদেরকে এই গাড়িটা দেখে অবশ্যই কিন্তু আমাদের কমেন্টসে জানাবে, ঠিক আছে? আর তোমরা কি এরকম গাড়ি কোনোদিনও দেখেছো? আমাকে কিন্তু অবশ্যই জানিও, ঠিক আছে? তো চলো সবাইকে টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই কিন্তু জানাতে ভুলবে না এমন গাড়ি কি তোমরা কোনোদিনও দেখেছো কি না, ঠিক আছে? চলো সবাইকে টাটা।